এই এলাকার বন্যার ভয়াবহতা হচ্ছে গত 30 বছরে এই এলাকার জনগণ এরকম বন্যা আর দেখে নাই। কারণ বুরবুড়িয়া বাঁধ, গোমতী নদীর বাঁধ ভেঙে যাওয়ার পরে যেভাবে পানি ঢুকেছে, আপনার বুড়িচং বামনপাড়ার সমস্ত এলাকা প্লাবিত হয়ে গিয়েছে। আপনারা দেখেন যে রাস্তা দিয়ে এসেছে সেই রাস্তাগুলো পানির নিচে চলে গেছে, যার কারণে মানুষ ঘরে থাকতে পারছে না। এবং বিশেষ করে ত্রাণের ব্যাপারটা আমরা বলবো, ত্রাণ যারা দিচ্ছে, যারা আশ্রয়কেন্দ্র আছে তারা পর্যাপ্ত পরিমাণ ত্রাণ পাচ্ছে, কিন্তু যারা অনেকে হয়তো একতলা বা দোতলা বাড়ির উপরে আছে সেখানে ত্রাণগুলো যাচ্ছে না। যারা ত্রাণ দিচ্ছেন আমরা বলবো যে বোর্ডের মাধ্যমে বাড়ি বাড়ি গিয়ে তাদেরকে সহযোগিতা করতে হবে, কারণ অনেকে ত্রাণ পাচ্ছে না। প্রশাসন সহ বিভিন্ন পর্যায়ে সবাইকে বলবো এগিয়ে আসেন। আর এখন যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে রাস্তাঘাট থেকে বাড়িঘর থেকে, বন্যা পরবর্তীতে আমরা আহ্বান জানাই সবাইকে, বিশেষ করে যারা আক্রান্ত হয়েছে তাদের পাশে দাঁড়াবেন, তার বাড়িঘর নির্মাণে সহযোগিতা করতে হবে, কারণ অনেক গরিব মানুষ এখানে রয়েছে যারা বানবাসী হয়ে গিয়েছে। এই আহ্বান জানাচ্ছি। এবং স্বাস্থ্য চিকিৎসা বিষয়টাও কিন্তু সবাই গুরুত্ব দিয়ে প্রশাসন থেকে সবাইকে এগিয়ে আসতে হবে, তাদের পাশে দাঁড়াতে হবে। কারণ অত্যন্ত ভয়াবহ বন্যা দুর্গত মানুষ আছে, 30 বছরের ইতিহাসে এই বুড়িচং বামনপাড়া আর কেউ দেখে না এই ধরনের পানি।